হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো চলো নতুন আরেকটা রেসিপির সাথে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। তো আমার সকল বন্ধুদের মলির পাকঘরে আরও একবার welcome. তো আজকে এই দুর্দান্ত লোভনীয় এই ট্যাংরা মাছটা আমি বেগুন দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে একটা ঝোল করব, যেটা কিন্তু গরম গরম ভাতের সাথে যে কেউ খেলেই কিন্তু বারবার ভাত চেয়ে চেয়ে খাবে, মানে এতটা টেস্টি হয়। তো চলো খুব সহজে আর অল্প কিছু জিনিস দিয়ে আমি এই মাছটা করে দেখাবো। তো চলো শুরু করি। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি মোটামুটি 5 পিসের মতো ট্যাংরা মাছ। তো আমি তো দুজনের জন্য রান্না করছি, ওর জন্য এই পরিমাণে মাছ নিচ্ছি। তোমরা চাইলে আরও বেশি করে নিয়ে নেবে, সেক্ষেত্রে মশলাপাতি যা দিচ্ছি সেগুলো আরেকটু বাড়িয়ে দেবে। তো এই ট্যাংরা মাছটা কিন্তু একদম দেশি ট্যাংরা ছিল আর সাইজটাও কিন্তু খুবই বড় ছিল। তো এর মধ্যে এবার দেখো পরিমাণ মতো নুন, হলুদ তো দিয়ে আমি মাছটাকে বেশ ভালো করে মেখে নেব। তো মেখে এটাকে মোটামুটি 15 মিনিটের মতো একটু এইভাবেই রেখে দেব। আর দেখো মাছের সাইজগুলো কিন্তু খুবই বড় বড়। তা আশা করছি খেতেও খুব ভালো হবে, কারণ এটা একদম দেশি ট্যাংরা। তো এর পাশাপাশি লাগছে লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন। আর মশলায় লাগছে 1 চামচের মতো জিরে, আর তার মধ্যে হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে কালো জিরে দিয়ে আমি শিল নোড়ায় বেটে নিয়েছি। আর তার সাথে 7 থেকে 8টার মতো কাঁচা লঙ্কাও দেখো আমি নোড়ায় সুন্দর করে বেটে নিয়েছি। আর আমি কিন্তু রান্নাটা পুরোটাই শিল নোড়ায় মশলা বেটে করছি, ওর জন্য স্বাদটাও কিন্তু একটু বেশিই হচ্ছে। তোমরা চাইলে অবশ্যই মিক্সিতেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো সমস্ত কিছু আমি সুন্দর করে রেডি করে রেখেছি হাতের কাছে। তো চলো গ্যাসে কড়াইটাও বসিয়ে দিই। তো কড়াইটাও গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আর পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তো খুন্তির সাহায্যে তেলটাকে আমি কড়াইয়ের চারি সাইডে লাগিয়ে দিচ্ছি, যাতে মাছ এর মধ্যে একদমই স্টিক না করে। তো এবার এক এক করে তেলের মধ্যে মাছগুলোকেও ছেড়ে দেবো। আর ট্যাংরা মাছ মোটামুটি কিন্তু সব বাঙালিরাই ভালো খায়। আর মাছটা যদি একটু সাইজে বড় হয় তাহলে কিন্তু খেতে বেশ লাগে, যেটা কিন্তু ছোট ছোট ট্যাংরা কিন্তু আমার আবার অতটা ভালো লাগে না। তো দেখো মাছের কিন্তু এক সাইডটা ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে মাছগুলোকে আমি মোটামুটি 4-5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তো মিডিয়াম ফ্লেমে মাছটা আমার ভাজা হোক। এর পাশাপাশি সকল বন্ধুদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটু like করবে, comment করবে, বন্ধুদের সাথে share করবে। আর অবশ্যই যদি youtube থেকে দেখে থাকো তো আমার চ্যানেলটাকে subscribe করবে। আর যদি ফেসবুক থেকে দেখো তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার সঙ্গে থাকতে একদমই ভুলবে না।
তো চলো দেখো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এক এক করে প্রথমে আলুগুলোকে ছেড়ে দেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, অল্প করে লবণ। তো দিয়ে আলুটাকেও মোটামুটি আমি 3-4 মিনিটের মতো ভেজে নেব। একদম লাল লাল করে ভাজছি না, মোটামুটি ভাজা হলেই কিন্তু হবে। তো দেখো কথা বলতে বলতে আলুটাও আমার সুন্দর ভাজা হয়ে গেছে। তো ঠিক দেখো এরকমভাবে ভেজে নিয়েছি আমি। তো এবার ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে বেগুনগুলোকে। তো বেগুনের মধ্যে অল্প করে হলুদ, সামান্য একটু লবণ। তো এটা দেওয়ার পরে বেগুনটাকেও আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এই শীতে যে কোনো সবজি দিয়েই কিন্তু আমরা বিভিন্ন রকমের রান্না করে থাকি, আর যেগুলো খেতেও কিন্তু খুবই ভালো হয়, কারণ শীতের সময় যা দিয়েই যা রান্না করো না কেন সবই কিন্তু খেতে খুবই ভালো হয়। ব্যাস নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই রান্নার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। তো দেখো বেগুনটাও নামিয়ে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়নে দিচ্ছি বেশ খানিকটা কালো জিরে। তো এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে জিরে আর কালো জিরেটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তো বাটিতে একটু মশলা রয়েছে, ওর জন্য একটু বাটি ধোয়া জলও আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এবার যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এবার অল্প করে লবণ দেব, তার সাথে একটু দিচ্ছি হলুদ। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষাবো। তো এবার কষাতে কষাতে এর মধ্যে আমি আলুটাকেও দিয়ে দিচ্ছি মিনিট দুয়েক পরে। তো কেন দিলাম, যাতে আলুটাও একদম সুন্দরভাবে মশলার সাথে নরম হয়ে যায়। আর বেগুনটা তো আমার ভাজাই রয়েছে, ওটা নামানোর আগে আগে দেব। তো দেখো সুন্দরভাবে মশলাটা কিন্তু আমার একদম তেলও ছেড়ে দিয়েছে। তো এবার কি করব, এবার এর মধ্যে না আমি এই দেখো একটা বড় ধনেপাতার গাছ নিয়ে নিয়েছি। তো আমি এখন কি করব, এই যে ডাঁটটা রয়েছে সেটাকে আমি কেটে এর মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, মশলাটা কষাতে কষাতে কিন্তু এই যে ধনেপাতার ডাঁটটা রয়েছে সেটাও কিন্তু একদম নরম হয়ে গিয়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দেবে। আর এই পাতাটা আমি রেখে দিচ্ছি, এটা পরে দেব। তো সুন্দর করে আবারও কষিয়ে নিচ্ছি পুরোটাকে। তো কষানো কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। দেখো আলুর সাথে মশলাটা একদম লেগে রয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মোটামুটি এখানে 2 থেকে 2.5 কাপের মতো জল।
আর এই হালকা পাতলা ঝোলটা কিন্তু গরমের সময়ও খেতে খুব ভালো লাগে, আর শীতের সময় তো খেলে কোনো কথাই নেই, শীতে তো যাই খাই সবই ভালো লাগে, তাই না? তো দেখো ঝোলটাও কিন্তু আমার ফোটা শুরু হয়ে গেছে। তো এইভাবে ঝোলটাকে আমি কিছুক্ষণ অবধি ফুটিয়ে নেব। তো এবার এর মধ্যে দেখো যে পাতাটা রেখেছিলাম সে ধনে পাতাটা কুচানো একটু দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার এর মধ্যে যে ভাজা মাছগুলো রয়েছে সে মাছগুলোকেও দিয়ে দেব। ঝোলটাকে মোটামুটি আমি 4 থেকে 5 মিনিটের মতো কিন্তু ফুটিয়েও নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। আর মাছগুলোকে কিন্তু কখনোই খুব বেশি আগের থেকে ঝোলের মধ্যে ছাড়তে হয় না, তাহলে কিন্তু মাছগুলো অত খেতে ভালো লাগে না, নরম হয়ে যায়, অনেক সময় ভেঙেও যেতে পারে। ওটা নামানোর মোটামুটি 3-4 মিনিট আগে দিয়ে একটু দুবার তিনবার ফোটা খেলেই কিন্তু হয়ে যায়। তো দেখো ঝোলটা কিন্তু আমার হয়ে এসছে একদম, আর খুব সুন্দর একটা সেন্টও দিচ্ছে। তো আলুটাও দেখো রীতিমতো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কি করব, বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তো বেগুন যেহেতু আমার ভাজা রয়েছে, একদম নরমই আছে, এটাকে দিয়ে আর 2 মিনিটের মতো একটু ফুটিয়ে ব্যাস নামিয়ে নিলেই রেডি হয়ে যাচ্ছে আজকে আমার ট্যাংরা মাছের এই রেসিপিটা। এবার শুধু গরম গরম ভাত প্লেটে নিয়ে সবাই মিলে বসে পড়লেই কিন্তু হয়ে যায়। তো একটা বাটির মধ্যে আমি নামিয়ে সুন্দর করে পরিবেশন করে দেবো। ব্যাস এবার একটু ভাত নিয়ে খেয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো অবশ্যই দেখবে, ভালো লাগলে আমার সঙ্গে থাকতে একদমই ভুলো না। আর নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমাকে একটু support করো, তো এরকম যাতে আরও সুন্দর সুন্দর video তোমাদের উপহার দিতে পারি। তো নতুন ভিডিওর সাথে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো এখন এর জন্য টাটা।